কন্ট্রোলে Robson Robinho ভালো জায়গায় শটটাও নিয়েছে এবং গোল। বসুন্ধরা কিংস অ্যারেনার তার নামের।
বাংলাদেশের হয়ে খেলতে আর কোনো বাধা নেই রবসন রবিনহোর। তাবিথ আউয়ালের সঙ্গে ফিফা প্রেসিডেন্টের বৈঠক, সবুজ সংকেত মিলল চূড়ান্তভাবে। দর্শক, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দু হাজার বিশ একুশ মৌসুমে বসুন্ধরা কিংসে পা রাখার পর থেকেই Robson Robinho হয়ে ওঠেন বাংলাদেশের ঘরোয়া ফুটবলের সবচেয়ে বড় নামগুলোর একটি। মাঠে বল পায়ে তার কারিকুরি, দুর্দান্ত গোল এবং দলের প্রতি তার নিষ্ঠা শুধু বসুন্ধরা কিংস নয়, পুরো দেশের ফুটবল প্রেমীদের মনে জায়গা করে নিয়েছে। গত মৌসুম শেষে বসুন্ধরা কিংসের সঙ্গে তার অধ্যায় শেষ হলেও বাংলাদেশের সঙ্গে তার সম্পর্কের শেষ হয়নি, বরং তা আরও গভীর হয়েছে। এখন সেই ভালোবাসাই রূপ নিতে যাচ্ছে নতুন বাস্তবতায়। বাংলাদেশের জাতীয় দলের জার্সিতে রবিনহোকে দেখা যাওয়ার সম্ভাবনা এখন একেবারেই স্পষ্ট। বাংলাদেশ জাতীয় ফুটবল দলে এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, এই বার্তাই যেন দিয়ে গেলেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। সম্প্রতি ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনোর সঙ্গে তার গুরুত্বপূর্ণ বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল ব্রাজিলিয়ান তারকা রবসন রবিনহোকে বাংলাদেশের জার্সিতে মাঠে নামানোর ব্যাপারটি। বৈঠক ইতিবাচকভাবেই শেষ হয়েছে এবং এখন আর কোনো ধরনের আন্তর্জাতিক বাধা নেই রবসন রবিনহোর বাংলাদেশ জাতীয় দলে খেলার পথে। বাফুফে জানিয়েছে, রবিনহোর পারিবারিক সম্মতি পেলেই দ্রুত নাগরিকত্ব সংক্রান্ত প্রক্রিয়া শুরু করা হবে। ফিফার পক্ষ থেকে মৌখিক সম্মতি ইতোমধ্যেই মিলেছে, আর আনুষ্ঠানিক কাগজপত্রের অনুমোদন পেতে সময় লাগবে না বলেই বিশ্বাস করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। তাবিথ আউয়ালের নেতৃত্বে বাংলাদেশ ফুটবলে নতুন সম্ভাবনার দরজা খুলছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। রবিনহোর মতো একজন তারকা যদি বাংলাদেশের হয়ে খেলেন, তাহলে সেটা শুধু ফুটবলের জন্যই নয়, পুরো জাতির জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত হবে। এখন চোখ সবার একটাই দিকে, রবিনহোর পরিবারের সবুজ সংকেত এবং বাফুফের চূড়ান্ত ঘোষণা। সম্ভবত বাংলাদেশের ফুটবল ইতিহাসে আরেকটি চমক আসছে। আপডেট পেতে চোখ রাখুন।